বাংলা খাবারের মূল কেন্দ্রবিন্দু ভাত। আবার অনেকেই মনে করেন রুটি বেশি স্বাস্থ্যকর। আসলে শরীরের চাহিদা, কাজের ধরন ও খাওয়ার পরিমাণের উপরে নির্ভর করে কোনটি বেছে নেবেন। দুটোরই আলাদা পুষ্টিগুণ আছে, আছে সুবিধা অসুবিধাও। ভাতের শক্তি। চালের ভাতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে, যা দ্রুত শক্তি যোগায়। শারীরিক পরিশ্রম বেশি যাদের, তাদের জন্য ভাত শক্তির প্রধান উৎস হতে পারে। ভাতে গ্লুটেন নেই, তাই গ্লুটেন অসহিষ্ণু মানুষ সহজে খেতে পারেন। তবে সাদা চালের ভাতে আঁশ কম, ফলে বেশি পরিমাণে খেলে রক্তে শর্করা দ্রুত বাড়তে পারে। রুটির গুণ। আটা বা গমের রুটি আঁশে সমৃদ্ধ। এটি ধীরে ধীরে হজম হয়, ফলে পেট দীর্ঘ সময় ভরা থাকে এবং রক্তের শর্করা স্থির থাকে। ওজন নিয়ন্ত্রণ রাখতে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রুটি ভালো বিকল্প হতে পারে। তবে রুটিতে গ্লুটেন থাকে, যা গ্লুটেন সংবেদনশীল ব্যক্তিদের জন্য সমস্যা হতে পারে। শারীরিক শ্রম বেশি হলে: নিয়মিত পরিশ্রম করলে ভাত থেকে দ্রুত শক্তি মেলে। ওজন বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে আটা বা গমের রুটি বেশি উপকারী। হজম সমস্যা বা গ্লুটেন অ্যালার্জি থাকলে ভাতে নিরাপদ পছন্দ। পরিমাণের গুরুত্ব। যেটাই খান, পরিমাণ নিয়ন্ত্রণ সবচেয়ে জরুরি। বেশি ভাত বা রুটি দুটোই শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ করে। খাওয়ার সঠিক রীতি। পর্যাপ্ত শাকসবজি, ডাল, প্রোটিনের সঙ্গে ভাত বা রুটি খেলে খাবার ভারসাম্যপূর্ণ হয়। পলিশ করা সাদা চালের বদলে লাল চাল বা ব্রাউন রাইস আর ময়দার বদলে আটা বা মাল্টিগ্রেন রুটি স্বাস্থ্যের জন্য ভালো বিকল্প। ভাত ও রুটি দুটোরই নিজস্ব পুষ্টিগুণ আছে, একটিকে পুরোপুরি বাদ দেওয়ার দরকার নেই। আপনার জীবনধারা, শারীরিক চাহিদা আর স্বাস্থ্যের অবস্থা বুঝে পরিমিত পরিমাণে যে কোনোটি খেলে শরীর পাবে প্রয়োজনীয় শক্তি ও পুষ্টি।
You are watching Rajtv, Jagorone, Bangladesh. Please subscribe our channel.